যে মালয়েশিয়ার আটকে পড়া আঠারো হাজার কর্মী কবে যাবে, কখন যাবে, বা আদৌ কি যেতে পারবে কি তারা, বা এরকম কিছু প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন প্রবাসী ভাইরা। আমি আপনাদের ছোট ভাই কাতার দোহা থেকে আবারও আপনাদের জন্য নতুন একটি আপডেট বলতে পারেন যে মালয়েশিয়ার বিশেষ একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের জন্য নিয়ে আসছি, বিশেষ করে মালয়েশিয়ান প্রবাসী ভাইদের জন্য। ভাইরা, আপনারা জানেন যে গত একটি বছর বা আরও বেশি হবে তার যে মালয়েশিয়ার জন্য ভিসা অ্যাপ্লাই করে বা কাগজপত্র সব কিছু রেডি করেও আমরা যেতে পারিনি, যার মধ্যে রয়েছে আটকে পড়া আঠারো হাজারের মতো কর্মী মালয়েশিয়া যেতে পারেনি। তো এটা নিয়ে অনেকেই অনেকভাবে কমেন্ট করে জানাইতেছে যে ভাই এই লোকগুলো কবে যাবে, কখন যাবে, ভাই প্লিজ দয়া করে বলেন না, মানে এত রিকোয়েস্ট করে এই কমেন্টটা আসতেছে, মানে আসলে সব কথা কমেন্টে বলা যায় না। তো এটা নিয়ে আজকে ভিডিও নিয়ে চলে আসলাম বন্ধুরা। আজকের টপিকটা হচ্ছে যে মালয়েশিয়ার আটকে পড়া আঠারো হাজার কর্মী কবে যাবে, কখন যাবে, বা আদৌ কি যেতে পারবে কি তারা, বা এরকম কিছু প্রশ্নের উত্তর আজকে আমি দিতে মানে দেব আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি দয়া করে শুরু থেকে শেষ পর্যন্ত একটু কষ্ট হলেও দেখার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আমি ভিডিওটি শুরু করব। শুরু করার আগে আমার চ্যানেলের পাশে দেখছেন K Danger two এবং তার পাশে দেখছেন লাল একটা সাবস্ক্রাইব নামে একটি অপশন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো বন্ধুরা, কথাটা হচ্ছে যে মালয়েশিয়ার আটকে পড়া আঠারো হাজার শ্রমিক ভাইরা তারা এত টাকা খরচ করে কাগজপত্র রেডি করে মেডিকেল করে তারা কেন যেতে পারলো না, এর কারণ কি, বা আদৌ যেতে পারবে কি না? ঠিকই শুনেছেন, এরকম কিছু কথা আমাদের আশেপাশের কিছু মানে বিভ্রান্তকারীদের কানে মুখে শোনা যায় যে এরকম ঘটনাগুলো। আপনারা জানেন যে গত এক মাস হবে আসিফ নজরুল স্যার বলছিল যে আটকে পড়া আঠারো হাজার কর্মী যারা বাদ পড়ে গেছে, যেতে পারেনি, তাদের অবশ্যই মালয়েশিয়া যেতে পারবে তারা অবশ্যই। কিন্তু এক মাস হয়ে যেতেছে, দুই মাস হয়ে যেতেছে, তিন মাস হয়ে যেতেছে, কিন্তু এখনো এটা নিয়ে কেউ কোনো সঠিক তথ্য দিতে পারতেছে না। তো এটা বড়ই দুঃখের সংবাদ, যারা যেতে পারেনি আটকে পড়া আঠারো হাজার কর্মী, আসলে তারাই জানে যে এটার কষ্ট কত, এটার মানে মানে বেদনাটা কত আর কি। তো বন্ধুরা, আটকে পড়া আঠারো হাজার শ্রমিকরা কেন যেতে পারেনি? গত এক বছর আগে বাংলাদেশের কিছু সমস্যার কারণে, টিকিট জটিলতার, তারপর যে রাজনীতির যে খেলা চলছিল সেটার জন্য, তো সব মিলিয়ে আটকে পড়া আঠারো হাজার কর্মীরা তারা যেতে পারেনি। কিন্তু এখন বর্তমানে একটা কলিং ভিসা চালু করছিল মালয়েশিয়ার সরকার ঢাকায় এসে, যে আটকে পড়া আঠারো হাজার কর্মী নেওয়ার প্রতিশ্রুতি দিছিল। কিন্তু এখন বর্তমানে পাম বাগানের যে কাজের জন্য যে লোক নিতেছে তাদের জন্য তাদের জন্য ভিসা, মেডিকেল সব কিছু রেডি মানে চলতেছে, প্রসেসিং চলতেছে। তাদের কিন্তু অলরেডি মানে নেওয়ার ঘোষণা দিছে যে তারা যেতে পারবে, কিন্তু আটকে পড়া আঠারো হাজার কর্মীরা কি ওই ভিসা দিয়ে যেতে পারবে কিনা, কলিং ভিসা দিয়ে, মানে এটা কিন্তু এখনো স্পষ্টভাবে জানায় নাই। ঠিক আছে, যে মালয়েশিয়ার প্লান্টেশন সেক্টরে যে লোক নিতে আসছে কলিং ভিসা দিয়ে, ওই ভিসায় কি আটকে পড়া আঠারো হাজার কর্মী যেতে পারবে মানে ওই সময়টার ভিতরে, এটা কিন্তু এখনো জানায় নেই। ঠিক আছে, তো আমার রিকোয়েস্ট থাকবে, আমার মানে আমার আমাকে যারা আমার ভিডিওতে কমেন্ট করছে তারা অবশ্যই জানতে চেয়েছে ভাই খুবই দ্রুত এটা যেন কার্যকর হয়, বা অনেকেই বলতেছে ভাই কবে খুলবে। তো আমি আপনাদের সবার হয়ে আমি সরকারের যারা উপদেষ্টা হিসাবে রয়েছে, যারা এই কাজের দায়িত্ব রয়েছে, তাদেরকে রিকোয়েস্ট করব যে আটকে পড়া আঠারো হাজার কর্মীদের একটা ব্যবস্থা করেন, এদেরকে অতি তাড়াতাড়ি নেওয়ার ব্যবস্থা করেন। ঠিক আছে, কারণ অনেক টাকা পয়সা অনেক কিছু খরচ হয় বিদেশে আসার আগে। এটা আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি বলতেছি যে একটা বিদেশে একটা লোক আসা পর্যন্ত খরচ কত টাকা হয় সেটা একজন প্রবাসী ভালো জানে। তো বন্ধুরা, আমি আশা করব যে এই সমস্যাটা অতি তাড়াতাড়ি যারা আছে দায়িত্বে তারা অবশ্যই দেখবে যে আটকে পড়া আঠারো হাজার কর্মীরা কেন যেতে পারবে না, কি আদৌ যেতে পারবে, এটা নিয়ে অনেকেই মানে সংখ্যায় আছে। ঠিক আছে, এবং তারা এটাও চিন্তা করতেছে যে আমরা যেতে না পারলে টাকা পয়সার কি হবে। তো এটা নিয়ে অনেকে চিন্তা করতেছে। আমি মনে করি যে এই সমস্যাটা অতি তাড়াতাড়ি সমাধান হবে। আমি ফার্স্টে ভেবেছিলাম যে হয়তো কলিং ভিসা যেহেতু চালু করছে, আমার মনে হয় যে আটকে পড়া এই শ্রমিক ভাইদের অবশ্যই মানে এই কলিং ভিসার মাধ্যমেই নেওয়ার চিন্তা থাকবে, কিন্তু এখনও মানে এটা নিয়ে কোনো কথাই হইতেছে না। কলিং ভিসা যাইতাছে, যা প্লান্টেশনের লোকগুলা যাইতাছে, মানে তারপরে আটকে পড়া আঠারো হাজার শ্রমিক ভাইদেরকে নিয়ে কোনো কথাই হইতাছে না বা বলতেছে আমাদের প্রশাসনরা। আমি আপনাদের খবর সাথে সাথে দেওয়ার চেষ্টা করব, যখনই শুনবো যে আটকে পড়া আঠারো হাজার শ্রমিক ভাইদেরকে নিতাছে, আমি সাথে সাথে আপনাদের জন্য ভিডিও নিয়ে চলে আসব। তো বন্ধুরা, ওই পর্যন্ত আমার সাথে থাকবেন সবাই অবশ্যই। তো ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।